নেতারা স্টেজে আসে, ইদানিং তো আল্লাহ বাঁচাইছে, স্টেজে খালি হচ্ছে নেতা গেতে। আল্লাহ যেন আর কিয়ামতের আগে নেতারা স্টেজে না আসে। কি যে ডিস্টার্ব করে তা তোর কোয়ার কায়দা নাই। আইসে চেয়ার পাইতে বলতে, হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, সেটা বলবেন না, উনি যে যে কটা শিয়ে দেয় সেই কটা বলবো। আমি দুই একজন তাতে আপনি যে শিয়ে দেবেন তা আপনি কেন, আমি চলে যাই। কি যে কুয়ারার দিন চলে গেছে, আল্লাহ বাঁচাইছে। আর যেন কখনো নেতারা স্টেজে আসবে না, স্টেজ হবে উলামায়ে কেরামের। কথা বলেন, ওয়াজের মাঠে এসে কোনো রাজনীতি ওয়াজ করতে দেবো না। আপনি এরকম লোক গুছান দেখেন, আপনার ডাকে কজন বিরিয়ানি খালি এত কজন বসায় রাখতে পারবেন না। আল্লাহর রহমতে আমরা খালি মুহি সারা রাত বসায় রাখতে পারি। আর আমাকে গুছাইনি মানুষ, উনি রাজনীতি করবে, ওইসব হবে না। আম্মা বাদ, সব বাদ, ঠিক না? আইসে সালাম দেয় কোন সময়? মাননীয় সভাপতি, মাননীয় সেক্রেটারি, মাননীয় মোহতামেম, মাননীয় আপনারা, মাননীয় বুজিরা, মাননীয় আপারা, সব মাননীয় আসসালামু আলাইকুম। এই সালামের উত্তর দেওয়া না দিলে কোনো গুনাহ নাই। এটা আপনি অজেব তর্ক করছেন, আগে গতি খানিক কইয়ে তারপরে বক্তারাও দেয় যে এরকম করে, তারপরে উত্তর একটু কম দিলি, কি ব্যাপার, আমি কি কবরস্থানে সালাম দিলাম, তোমার এই ভঙ্গি একটু কইছে কিনা? পুরো মজলিসের থেকে একজন উত্তর দিলি মজলিসের হক আদায় হয়ে যায়। শিখার মতো চরিত্রওয়ালা একটাই মানুষ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই চরিত্র বর্ণনা করতে গেলে 30 পারা কোরআন শরীফের আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত ব্যাখ্যা করা লাগবে। সিদ্দিকা আয়েশা বলেন, খানা কানা কুলুকুল কোরআন, নবী পাকের চরিত্র আর 30 পারা কোরআন শরীফ সেম, ওটা হলো ফিজিক্যাল কোরআন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ প্র্যাকটিক্যাল কোরআন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি ঠিক না? দুই চারটে তো বলবো না, কি বলেন? দুই চারটে বলবো না? দুই চারটে 1 লাখের কথা বলি, বেশি না। উনি আইসে যে আমার সিগন্যাল দিতি, তার মানে শেষ করে দেন। কত বলবো, দিন ভরিয়ে টোটোরে বেড়াইছি, ঘুমোতে পারিনি, এই গোয়াজের মধ্যে ঘুম আসতেছে। আল্লাহ আকবার। দোয়া করেন, আপনাদের দোয়ায় বেঁচে থাকি, আল্লাহ যেন সুস্থ রাখে, বলেন আমিন। কাব্বারানি মৌতুল কুবারা, সব বুড়োরা চলে গেছে, এখন বুড়ো হচ্ছে আমরা। হ্যাঁ, নড়াচড়া হবে না, এতক্ষণ পানাইছি, এখন দোয়া বই সময় সেরে যাও কেন বালতি নিয়ে, পেশাব হয়েছে, পানি পাল্টায় চলে এসো তাড়াতাড়ি। এদিক একটু রস না দিলি বেড়াতে গম এসে যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবী পাকের আদর্শ, আমরা সালামের আদর্শতে শুরু করি। হ্যাঁ, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সাথে সাক্ষাতের পদ্ধতি কি শিক্ষা দিয়েছে? আফসুস সালাম। একটু বলেন আফসুস, বেশি বেশি সালাম করে। যুবক যুবক এদিক এদিক, মোবাইলও সর্বপ্রথম রিসিভ করেই হ্যালো কবে না সালাম কবে? হ্যালো গেল। আল্লাহর রহমতে আমার এই ওয়াজটা বহুত কার্যকারী হয়েছে, কয়েক বছর আগের থেকে বলতেছি। মোবাইল ধরেই হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম, সালামের আগে যদি হ্যালো কয় তাহলে ওই সালামের উত্তর না দিলে গুনাহ হবে না।
অথচ সালামের উত্তর না দিলে অজিব তরকের গুনাহ হবে। কেন? হাদিসে আসছে সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ছোটরা পড়ে না, দেখছেন না? আজ হাদিস শরীফ قال رسول الله صلى الله عليه وسلم আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। এরকম কয় না? আগে সালাম পড়েন, বলেন পরে। আমাদের নেতারা স্টেজে আসে, ইদানিং তো আল্লাহ বাঁচাইছে, স্টেজে খালি হচ্ছে নেতা গেতে। আল্লাহ যেন আর কিয়ামতের আগে নেতারা স্টেজে না আসে। কি যে ডিস্টার্ব করে তা তোর কোয়ার কায়দা নাই। আইসে চেয়ার পাইতে বলতে, হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, সেটা বলবেন না, উনি যে যে কটা শিয়ে দেয় সেই কটা বলবো। আমি দুই একজন তাতে আপনি যে শিয়ে দেবেন তা আপনি কেন, আমি চলে যাই। কি যে কুয়ারার দিন চলে গেছে, আল্লাহ বাঁচাইছে। আর যেন কখনো নেতারা স্টেজে আসবে না, স্টেজ হবে উলামায়ে কেরামের। কথা বলেন, ওয়াজের মাঠে এসে কোনো রাজনীতি ওয়াজ করতে দেব না। আপনি এরকম লোক গুছান দেখেন, আপনার ডাকে কজন বিরিয়ানি খালি এত কজন বসায় রাখতে পারবেন না। আল্লাহর রহমতে আমরা খালি মহিষ সারা রাত বসায় রাখতে পারি। আর আমাকে গুছাইনি মানুষ, উনি রাজনীতি করবে, ওইসব হবে না, আম্মা বাদ, সব বাদ, ঠিক না? আইসে সালাম দেয় কোন সময়? মাননীয় সভাপতি, মাননীয় সেক্রেটারি, মাননীয় মোহতামেম, মাননীয় আপনারা, মাননীয় বুজিরা, মাননীয় আপারা, সব মাননীয় আসসালামু আলাইকুম। এই সালামের উত্তর দেওয়া না দিলে কোনো গুনাহ নাই। এটা আপনি অজেব তরক আছেন, আগে গতিখানি কইয়ে তারপরে বক্তারাও দেয় যে এরকম করে, তারপরে উত্তর একটু কম দিলে কি ব্যাপার, আমি কি কবরস্থানে সালাম দিলাম, তোমার এই ভঙ্গি উত্তর করেছে কিনা? পুরো মজলিসের থেকে একজন উত্তর দিলে মজলিসের হক আদায় হয়ে যায়, সবাই মুখ দিয়ে বলা লাগে না। আবার জাগ ধরে উত্তর চান কে? এই যে আর এক বেদাত চালু করছে। কেউ বলতে আসলে বলবেন যে হুজুর আমরা তো শুনছি উলামায়ে কেরামের কাছ থেকে, এভাবে আপনি সালামের উত্তর কালেকশন করেন কে? এটা সুন্নত না। সালামটা হবে আগে সালাম বলবেন, ফোন ধরিয়ে বলবেন আগে সালাম। এদিক তাকান, ফোন করাও শিয়ে কতটা শিয়েলাম একটা আমল করে না। ফোন করি, আমারে ফোন করে, হুজুর আপনি আছেন হুজুর? জি। ওই 6 তারিখে একটা দাওয়াত আমাকে এনে চলে আসেন। উনি কিডা, কোন গ্রাম, কোন মাস, প্রত্যেক মাসেই তো 6 তারিখ আছে, কোন বছর, 6 তারিখে একটা দাওয়াত আমাকে এনে মাহফিল হবে, আপনি চলে আসেন। আমি আচ্ছা ঠিক আছে, দাওয়াত দিয়ে ফেলাইছে আমার সিস্টেম না। ফোন করার নিয়ম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি কি হযরত মাওলানা শফিক সাহেব হুজুরের সাথে কথা বলছি? পরিচয়টা সম্পর্কে, আমার নাম নাসির আহমদ, আমার বাড়ি অমুক জায়গা, হুজুর আমি এই করি, আমি স্টুডেন্ট। আপনার পরিচয়টা বললে আপনি কোন ওজনের মানুষ সেই ওজনে আপনার সাথে কথা বলবো। আপনি একজন ডিআইজি, আপনি পরিচয় না দিয়ে কথা বলতেছেন, আপনার শরীর আমি টের পাচ্ছি না ডিআইজি না কি আপনি। আপনারে গমের সময় ডিস্টার্ব করেন। আপনি তো ওই সময় উৎপাইতে রয়েছেন, এই হুজুর কোন সময় আমার রেঞ্জের মধ্যে আসলে ধরে অ্যারেস্ট করবো। আমার সাথে এরকম কথা বলো, আপনার সাথে কেমন কথা বলবেন পরিচয় দেন। আপনি ডাকাত না, আপনি ডাক্তার না, আপনি ইঞ্জিনিয়ার না, আপনি বিজ্ঞানী না, প্রফেসর না, প্রিন্সিপাল না, আপনি চোর, পরিচয় দিয়ে নেবেন আগে। বাপেও যদি ছেলের কাছে ফোন দেন, ছেলেদের কাছে ফোন দেন, বাপে ছেলের কাছে পরিচয় দেবেন, আমি তোমার আব্বু বলছি। ছেলেরাও যদি বাপের কাছে ফোন দাও, প্রত্যেকবার ডেলি 10 বার ফোন দিলে প্রত্যেকবার ফোনের ভিতরে পরিচয় দিতে হবে, আব্বু আমি আপনার বড় ছেলে আব্দুর রহমান বলছি, আব্বু আমি আপনার মেজো ছেলে আব্দুল্লাহ বলছি। কারণ বাইতে বাইতে কণ্ঠে মিল থাকে অনেক সময়, বাপে তা বুড়ো মানুষ টের পায় না। দেখা গেল যে দুইবার দুইবার কথাই তো বাপের কাছে কয়, বাপ তো স্পিকার, বাপের কাছে কইছে, বাপ ওই কথা বড় জনের মনে হয় রে, মাঝে জনের যত গুঁড়ো গুঁড়ো দরবার সব রোগ আছে এই সবগুলো। ওকে তালি মাঝে জন এই এই আমার নামে আটাচ্ছে, বাপ তো মনে হচ্ছে যার কথা তার কাছেই করছে। কথা কি বুঝেইছে? কথা বলার সিস্টেমই। বোর কাছেও যদি ফোন করো তাও পরিচয় দিবা, আমি তোমার স্বামী বলছি, বা আমি অমকের ছেলে, একটা ছেলে মেয়ের একটা বাপের নাম দিয়ে আমি অমকের বাপ বলছি, তাহলে কথা বলতে সুবিধা হবে। পরিষ্কার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি সুন্দর পদ্ধতি, আল্লাহর পক্ষ থেকে শান্তি আর রহমত আর বরকত তোমার উপরে নাজিল হোক। সালাম কটটুক দেবেন তাও আল্লাহ শিখে দিয়েছে, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা আও রুদ্দুহা। যদি তোমার কেউ সালাম দেয় তাহলে যতটুক সালাম দিয়েছে তার চেয়ে একটু ভালো করে দাও। কেমন ভালো করে? আপনাকে আমি বলছি আসসালামু আলাইকুম, আপনি উত্তরে একটু ভালো করে দেবেন, ও আলাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ। আমি যদি বলি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আমি একটা বাড়াই দিছি, আপনি আর একটু ভালো করে দেন, ও আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি যদি এবার তিনটাই কয়ে ফেলে, হাদিস এই পর্যন্ত আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এবার আপনি আর বাড়াবেন না, এবার আর রুদ্দুহা, যতটুকু আমি বলছি অট্টু, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার অনেকে খানিক কিরামতি দেখায়, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া কুদরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া জাহান্নামুহু ওয়া দাখিলুহু ওয়া খারিজুহু। এই গুটিখানি কথিত হয়, অত পণ্ডিতগিরি ধ্যান যাবেন, এই জায়গা রুদ্দুহা সমান সমান শেষ। বুঝে আসছে কথা? সবচেয়ে বেশি সালাম পাবে কে? এত বড় একটা সুন্দর দোয়া সবচেয়ে বেশি কাকে করবেন? যে আপনার সবচেয়ে বেশি আপন তাকে। আপনার সবচেয়ে বেশি আপন মা, মারে ঘুরে ঘুরে সালাম দেবেন, মারে ঘুরে ঘুরে সালাম দেবেন। তারপরে আপন আপনার আব্বা, তারে ঘুরে ঘুরে সালাম দেবেন। এই দোয়াগুলো উন্ডা পাক। আব্বা মারে সালাম দিতে লজ্জায় নাক কেটে যায়, রাস্তার বিটাকে ফকাফক সালাম দেয়। দুনিয়ার রাস্তার বিটাকে সালাম দিয়ে দোয়া দিয়ে ঢেউইতেছে, বাপের দাঁড়িয়ে ওরা মারে সালাম দেয়, তা কি তোরে লাথি দেয় নাকি? সাড়ে শয়তান।
মারে বলে সালাম দেয়, বউ তারপরে আপন তারে সালাম দেন, বউ রে কি রে সালাম দেয় কদি দেহি, ছেলে মেয়েরে বলে সালাম দিতে হবে। এগে দোয়া দিবা না, তার দুবার দোয়া দিবা কি হইতো বিটাগে? হ্যাঁ, রাস্তাঘাটের ফতেঘাটের বিটাকে সালাম দিয়ে দোয়া দিয়ে, এই দোয়াগুলো আপনদের মধ্যে আগে চালু করতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? বাড়ি ঢুকে এখন বাড়ি যাবেন না, রাত্রে বাড়ি যাবেন, দরজার কাছে যে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ি কেউ থাকলেও ভালো, না থাকলেও ভালো, ফেরেশতারা আপনার সালামের উত্তর দেবে। আর ফেরেশতারা আপনার এই উত্তর দিয়ে মানে আসমান থেকে তারা দোয়া চেয়ে দিল আপনার জন্য। পারা যাবে না? বাড়ি ঢুকবেন, বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা, দোয়াগুলো শিখে নেবেন, আল্লাহর রহমতে বরকত আসবে আপনার বাড়ির ভিতরে। আল্লাহ, এটা নবীর আদব। এ যুবক, এরপরে মুসাফা, এদিক তাকান, মুসাফা খুব ভদ্রতার সাথে। মুসাফা, আমরা বক্তারা অনেক সময় মুসাফার থেকে কৃপণতা করি, স্টেজের থেকে নামার পরে বা আসলে মানুষের বক্তাদের সাথে বড় মনে করে একটু মুসাফা, এই কথা শুনবে, মুসাফা করার জন্য একটু আসে, আগায় আসে, একটু মুসাফা করতে পারলে কি যে খুশি হয়। বক্তা এক করে রাত্রে পকেটে দল বলে রে, তিন চার জনের ঘেরের মধ্যে দিয়ে চলে যায়, ফুস করে মুসাফা করবে না। মুসাফার ভিতরে সুন্নাত, তুমি 100 শহীদের সওয়াব পাবা, এই সওয়াবের থেকে তুমি বঞ্চিত হচ্ছ। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াকিয়া আলী হোসেন শাহ হুজুর কাছ থেকে শুনছি। আলী হোসেন শাহ হুজুর তখন লালবাগ মাদ্রাসায় পড়ে, তো নোয়াখালী গেছে সদস্য হুজুর রহমতুল্লাহের সাথে মাহফিলে। তো হুজুর সে সময় খুব বুড়ো বয়স হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। এই সময় মাহফিলে আলী হোসেন সাহেব দেশে যে তুই অস্কর। তো হুজুর কয়, আমি তো হাফেজ, এক্সপার্ট মানুষ, যুবক মানুষ, ঝাঁকা নাকা বয়ান করছি 2 ঘন্টা, মানুষ মুগ্ধ হয়ে গেছে, আমার ওয়াজেই সবার পেট ভরে গেছে। তারপরে সদস্য সাহেবের সাথে সাক্ষাৎ, এই অপেক্ষায় বসে রয়েছে। সদস্য সাহেব এসে দুই চার কথাকে মোনাজাত করে দিয়েছে, লোক দলে দলে আসতেছে একটু মুসাফা করতে। আলী হাসান সাহেব কয়, আমি সামনের পর দাঁড়াইছি বাগে, বুড়ো মানুষ এত মুসাফা করলে মরে যাবে না। সদস্য সাহেব আমার দেশে ধমক, এই তুই মরবি না আমি মরবো, বললি তো আমি মরবো, তুই মুসাফাটা আনুর কিনা? আল্লাহ নবীর সুন্নাত মুসাফা। এর ভিতরে এমন কোন মানুষ থাকতে পারে যার সাথে মুসাফা করলে কিয়ামতের ময়দানে আমি মুসাফার ওসিলায় নাজাত পেয়ে যাব। আমি শামসুল হকের আমল দিয়ে বেহেশতে যেতে পারবো না, এর মধ্যে একটা মহাব্বতের মানুষ আমার সাথে মুসাফা করছে, ওই লোকটা বেহেশতি হয়ে গেছে, কিয়ামতের ময়দানে সে আমার সুপারিশ করতে পারে, আমিও তারে বলতে পারবো ভাই আপনার সাথে মুসাফা করেছিলাম, তা আমার এই বেহেশতে যা তুই ঠেয়ানুর কিনা। বুঝেন কথা? আমি আসলে সেই থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করি মুসাফা করার জন্য, সাধ্য অনুযায়ী চেষ্টা করি। ছোটরা অনেক সময় হাত বাড়াইয়ে বড়দের ধাক্কায় পারে না, বড়দের সরাই দিয়ে আমি সেই ছোট কয়জন নিয়ে আয় তোরা আয়, এবার তোরা আয়। ওরা একটু মুসাফা করে বাড়ি মার কাছে গল্প করে, হুজুরের সাথে মুসাফা করছে, কি যে খুশি সে হয়, লাখ টাকা পাওয়ার সে খুশি হয়, ঠিক না? এই জন্য ওলামায়ে কেরাম কখনো মুসাফা থেকে কৃপণতা করবে না, সাধ্য অনুযায়ী মুসাফা করবেন। আপনারাও যদি সুযোগ পান এরকম মুসাফা করবেন। কার হাতের ওসিলায় বেহেশতে যাবেন বলা যায় না। স্ত্রীর সাথে মুসাফা করবেন, হালকা ঝাঁকি দেবেন, হাতের থেকে সগিরা গুনাহ ঝরে পড়ে যাবে।
মুসাফার ভিতরে হালকা জাকি দেওয়ার কথা আসছে, হালকা জাকি, হালকা জাকি। আবার আপনি 7 ফুটের জুয়ন, বডি এরকম, আমার মতো শূন্য একটা হুজুরি এক হাত ধরে জাকি দিয়েছেন, খট করে এনতে খুশি গেছে। এইরকম জাকি না, সহনীয় পর্যায়ে হালকা জাকি। এরপরে মুআনাকা, এদিক মুসাফা একটু আঙ্গুলির মাথায় মাথায় ছোঁয়া দেয়, মুসাফা হলো না, এক করে বুড়ি আঙ্গুলির গোড়া পর্যন্ত বাধায় দিতে হবে। এক হাত করে দিলে হবে, দুই হাত দিয়ে করা ভদ্রতা বেশি। এটা মুরব্বীদের সাথে কখনো এক হাত দিয়ে মুসাফা করবো না ছেলেরা, দুই হাত দিয়ে মুসাফা করবো ভদ্রতার সাথে, বিনয়ের সাথে, এক দিনে কি পাবা। এরপরে মুআনাকা, কোলাকুলি, কোলাকুলি আছে না, কোলাকুলির সুন্নত এমনি বাদ, ঈদ গায়ে যাই, ওরে বাবা বহির ধাক্কা ইমাম সব শীতে পড়ে যায়, সিরিয়াল ধরে দাঁড়াইছে, মোয়ানাকা করতে হবে। সারা বছর ভরে দেখা আছে, তার সাথে মোয়ানাকা, যার সাথে দেখা খুব কম হয় তার সাথে সাক্ষাৎ মোয়ানাকা। তবে সিস্টেম কি, দুইজনের ডাইন পাশ, দুইজনের যার যার ডাইন পাশে গলায় একবার, কয়বার তাকে ফাঁকে মুহি মুহি বাড়ি লেগে দাঁত পড়ে গেছে। আর গলার সাথে গলা মিশিয়ে এরকম বুড়িয়ালা দুইজন, ওকে গলা মেশবো, ওকে হবে মোবাতানা, পেটাপেটি, খোলাখুলি হবে। তারপরে উভতে গলার সাথে একটু মিশিয়ে আনি। আল্লাহু আকবার। এদিক এরপরে আমি আমার এই চলে যাই, কারা চলে যাচ্ছে, তোকে শিয়া হয়ে গেছে নাকি ভাই? দেশ আসল টুকিতে হ্যাঁ এদিকে বসেন বসেন না, শুনতেছেন তো সবাই? কষ্ট হচ্ছে? নবীর আদর্শ, এগুলো সব নবীর আদর্শ, সবই নবীর আদর্শের প্রত্যেকটার পিছনে আরবিতে রিডিং আছে, হাদিসের ইবারত আছে। এদিক আসল যেটুকু বলবো সেটুকু। আমরা আসছি, আসার পরে ওলামায়ে কেরাম, ছাত্ররা সবাই খেয়াল করবে, সবাই বক্তারা গাড়ি নিয়ে আসছে, আমি আমার বক্তাদের কথাই বলছি, অন্যগুলো আপনাদের ব্যাপার। বক্তারা গাড়ি নিয়ে আসছে, আপনারা রিসিভ করতে গেছেন, যাইয়েই দরজাটা কট করে টান দিয়ে খুলে ফেলেছে। এটা খুলবেন না। আমার গাড়ি আমি কেনা শিখছি, চালানো শিখছি, বসা শিখছি, আটকানো শিখছি, খোলা আমি শিখছি, সব দায়িত্ব আমার। আমি আর এক জায়গাতে মাহফিল করে আসছি, গা গতর ঘামিয়ে গেছে, আমি গাড়ির মধ্যে কিছুক্ষণ খালি গায়ে বসে রয়েছি, আমার গাড়ির মধ্যে তার কেউ নেই। আমি এখানে আসবো, হয়তো তার মধ্যে ঘুমিয়ে গেছি, ড্রাইভার চলে আসছে, হুজুর চলে আসছি, আমি চট করে এখন রেডি হয়ে পারি নাই। আপনি গাড়ি দাঁড়ানোর সাথে সাথে টাইম দিয়ে খুলে ফেলেছেন, দেন আমি খালি গায়ে বসে রয়েছি। আল্লাহ, কোন হুজুরি রস শুনতে এসেছি, জামা কাপড় নাই, বোঝেন নাই কথা? আমার প্রয়োজন, আমি টুপিটা খুলে বসে রয়েছি আমার গাড়ির মধ্যে, আপনি পট করে খুলে ফেললেন, আমার খালি মাথা, আমি নিজেই লজ্জাবোধ করতেছি। কখনো কাহারও গাড়ি খুলে, গাড়ির গেট খুলে এই খেদমত করতে যাবেন না। আমার আগের গাড়িটা এই সালতার এই পাশে কোন জায়গাতে যেন এরকম লক, এখনো ড্রাইভার খুলে লক না খুললে তো টানলি খুলবে না, লক খুলে পারে নাই, হ্যান্ডেল ধরে টান দিছে এমন ধরে হ্যান্ডেলটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। 8,000 টাকা লাগছে সেই হ্যান্ডেলে। আর অজে যাদের ছিল তার যে তেল পানি দিয়ে আমার সেই হ্যান্ডেলেরটা হয় না।
হাসি উড়ে দিয়ে না, কথা শিখবেন, আদর্শ শেখেন। এবার ভিতরে গেছি, বসছি, আইসে মোহাব্বতের ঠেলায় আমার গার সাথে মিশে বসে, মুহির সাথে মুখ মিশে দিয়ে কথা কয়। আমার মুখে একটা গন্ধ আছে, এই গন্ধটা আমার নিজেরটা আমার কাছে খারাপ লাগে না, কিন্তু আমার মুখের গন্ধ আপনার খারাপ লাগে। মোহাব্বতের ঠেলায় প্রত্যেকটা কথা কওয়ার সময় মুহির সাথে মুখ মিশে কয়, বক বক করে গন্ধ হয়েছে, দাঁত মাঝে না কতকাল আল্লাহ জানে, কুইয়ে বসা গন্ধ। আমার তো দম্বরে আমি ছড়ি, আর ও এসে আমার জায়গায় বসে, ওর মুহির গন্ধ সরি, ও তা টের পায় না। এটা আদবের খেলাফ, এটা আদবের খেলাফ। জড়ায় ধরিয়ে কাইলিও একজন কইছে, মাঝে মাঝে কই দুটি একটা আছে। কালকে একজন কাছে, হুজুর সারা জীবনে আপনার সাথে দুইবার দেখা হয়েছে, আজকেই প্রথম। সারা জীবনে আপনার সাথে দুইবার দেখা হয়েছে, তার আজই প্রথম। তাহলে দুইবারের আর একবার কবে? খুশির ঠেলাই কয়ে ফেলাইছে। জড়াই ধরে কুলাকুলি হচ্ছে, যে গাল বড় পান আইসি দিচ্ছে না কান্দি দিচ্ছে জানিয়ে ফকফক করে স্প্রে ওই আমার সাদা জামা পিছন দিয়ে লাল হয়ে গেছে। আদবের খেলাফ, এটা কি আদবের খেলাফ? খেয়াল করতেছেন? সব আদাবুল মুআশারাত। আমি যা বলতেছি, থানবী রহমতুল্লাহ ছোট্ট একটা উর্দু রিসালা আছে আদাবুল মুআশারাত, বাংলা হয়ে গেছে। ওইটা যদি পান কিনে পড়েন দেখেন এগুলো আছে না নাই, সব এর মধ্যে আছে। এরপরে আমরা ভিতরে বসছি, মুসাফা করে করে আইসিয়া আলেম পাবলিক আইসিয়া গাতি মেরে বসে থাকে। আমার খিদেতে পেট তৈ তৈ করতেছে, আমি ফোনে কইছি দুটো রুটি খাবো অথবা দুইখান সিতাই ভিটে বানাইও। তারা তা বানাইছে, আমি আর আমার ড্রাইভারের জন্য। এখন 20-20 জন আমার ভাইতে বসে রয়েছে, এরাও ওঠে না, আর ওই দুইজন ফিটিও দিতে পারতেছে না। বিস্কুট টিস্কুট দিয়েছে, ওরা বলছে যে এই খেয়ে সরি যাক, তাও ওঠেই না। লাস্ট পর্যন্ত আমি বসে রয়েছি, আমার তা দিল না, খালি পেটে স্টেজে এসেছি, খাতি পারলাম না। এই কাম করবেন না। যখন আপনার খাওয়া শেষ, কোরআন শরীফের হুকুম, ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু। খাওয়া হয়ে গেছে, জায়গা খালি করো, ওঠো। তোমার বিস্কুট খাতে দিতে, তুমি আর পরে ভিটে খাওয়ার জন্য বসে রয়েছো কেন? ওঠো। আমল করা যাবে তো? যেখানে যান এই কথাগুলো দিক খুব খেয়াল রাখবেন, একটু ভুল করবেন না। আর দাওয়াত যদি হয় আমার দাওয়াত, আপনারা দাওয়াত দিচ্ছেন আমাকে, মনে মনে একটা নিয়ত আছে হুজুরের ড্রাইভার সাথে একজন খাদেম থাকতে পারে, সর্বোচ্চ একজন। আমি একজন মানুষের জন্য কয়জন খাদেমের দরকার? একজন। আমি কোন জায়গা ওয়াজে গেলে আমি তো একেবারে একা আসছি। আগে একটা ছেলে আসতো, কখনো কখনো একজন আনতাম, এখন তাও আনি না। আমার দাওয়াত যতটুক সেটুক হলো আমি আর আমার ড্রাইভার, সাথে সর্বোচ্চ একজন খাদেম। আমি 4-5 জন তাগড়া তাগড়া নিয়ে যে উঠছি, গাড়ির ভিতরে কয়জন, ছাদে কয়জন, তলে কয়জন বান্ধি নিয়ে দিছি, সাইডিয়ে যা খাইয়ে গে। এই গুটি খানিক দেখে বাড়ি এলা যা পাকাইছিল, কয় যে হবে না, ওই হুজুরটা বোর্ডিং এতে খাওয়াই দাও।
এই কাম করবেন না বক্তারা কেউ, এই কাম করবেন না কেউ। কত গ্রাফিটির দরকার, 5-7 জন পাইক পিয়াদা নিয়ে যে ওঠেন। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, মান দাখালা আলা তাআমিন বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান ওয়া খারাজা মুগীরা। যদি কোনো ব্যক্তি কোনো বাড়ি বিনা দাওয়াতে খাইতে ঢুকলো, তাহলে ওই লোকটা ঢুকলো চোর হইয়া, ডাকাতি করে বেরোলো। দাওয়াত দেশে আমারে, দাওয়াত দেশে আমার ড্রাইভারের সাথে একজন খাদেম, বাকি যে তিনজন, সেই তিনজনটা আপনি খায় আনলেন, ওরা চোর হয়ে ঢুকছে, ডাকাতি করে বার হয়েছে। আর যে কটা সাথে যায় দামড়া দামড়া গেলেও সে হাঁসের মতো চাবানো ছাড়া। প্রথম বইটাকে বাকি সব মেহমানের খানা ওই এক বৈঠকে শেষ করে ফেলাই দেয়। আজকে কালকের কালকের বক্তা যার ধরে দামড়া দামড়া গুলো নিয়ে যাইয়া ক্রেডিট দেখায় যে আমি আসছি, চলো যা আমাকে সেখানে আমার এই ক্রেডিট দেখানোর দরকার নেই। যতটুক আপনাদের এই দেশের থেকে বড় বড় খাবার বন্ধ হয়ে গেছে কেন? আগে মুরব্বীরা বলেন জিয়াফত খাইতো না, মা গরু জবাইতে অনেক খাইতো না, তা কি এখন আছে? কেন গেছে? দেশে দাওয়াত একজন রে, জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু ডলি বলি নিয়ে কাতার ধরে বসায় দিছে। প্রথম বইটাকে ডেক খালি, এরপরে বেটারা মুখ উচেরে ছানা বান্ধে এটে চলে আসে গালাগালি হতে হতে। এই খাওয়াগুলো উঠে গেছে এই সমস্ত ফাও মানুষের কারণে। কতক্ষণ ঠিক না? এগুলো আদবের খেলাফ, কখনো করবেন না। কোনো বক্তা যদি আপনাদের 4-5 জনের ভিতরে ডাকে তাও আপনি যাবেন না। হুজুর কয়জন আছে? কয় যে তিনজন হয়েছে আর তুই চল। বলে না তাহলে যাবো না, যাইয়েন না, দেখলে কর্তৃপক্ষ কষ্ট পায়, সামনের পর বলতে পারে না, কিন্তু ভিতরে কষ্ট থেকে যায়। অনেক সময় আপনার জন্য যে খাবার রেডি হয়েছে ওটা খাওয়ায়ও না আপনারে, এটা আদবের খেলাফ। লম্বা কিসসা ছিল, হুসাইন মাদানির এক গল্প আছে, তার বলবো না। তো দোস্ত, নবী আলা আদব, এসবগুলো দিকে খেয়াল রাখতে হবে। সালামের আদব, মুসাফার আদব, মুআনাকার আদব, বসার আদব, খাওয়ার আদব, উঠার আদব, শোয়ার আদব, সব কিছু শিক্ষা দিয়েছে আমার নবী। কথা বলার আদব, ঠিক কি ঠিক না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এক রাত্রে সব শিখাইতে পারবো না, এক রাত্রে সব শিখাইতে পারবো না, 30 পারা কোরআন শরীফ তাফসীর করা লাগবে। সংক্ষিপ্ত দাওয়াত দেই, এইগুলো সব শেখার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য ভ্রাম্যমাণ একটা মাদ্রাসা বানাই দিয়েছে, ভ্রাম্যমাণ একটা মোবাইল মাদ্রাসা। এই মাদ্রাসার নাম হলো দাওয়াত ও তবলিগের মাদ্রাসা। কথা কয় না? কি মাদ্রাসা? তবলিগের মাদ্রাসা। তবলিগের আজকে আমি সকালবেলা বয়ান করছি ভবানীপুর মাদ্রাসায়, ওখানে দিনব্যাপী মাহফিল হয়েছে। মাগরিবের পরে অলিপুরি বয়ান শেষ হয়ে গেছে ইশার আগে, সারা দিনব্যাপী মাহফিল হয়েছে, বিশাল লোক। আমি বয়ান করছি 11টা থেকে 12টা। তারপরে আমার ইউনিয়নের ভিতরে তবলিগের জোর ছিল, সেখানে আমি তশকিল করে আসছি ইজতেমার জন্য। 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি, বলেন 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি। আগে কয় মাহফিলে দাওয়াত দিছি 10, 11, 12, পরবর্তীতে এই ডেটটা চেঞ্জ হয়েছে। সেদিনকে আমার কাছে আমার খবর আসছে যে তবলিগের মার্কাজের মুরব্বীরাও জানে যে এই আমি ইজতেমার মাঠের ইজতেমার বা তবলিগের তশকিল বা দাওয়াত আমি দিয়ে থাকি। এই জন্য আবার আমারে জানাইছে, ওই খবর ওনাদের কানে গেছে যে মৌলানা নাসির সাহেব 10, 11, 12 দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। আবার এসে হুজুর না, ডেট চেঞ্জ হয়ে গেছে, 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, রাস্তাঘাট ভালো আছে, আমাদের পদ্মা সেতু আছে, যাইতে কোনো অসুবিধে নাই। ইনশাআল্লাহ বছর আমরা একটু যুবকরা এটা আদর্শ নবীওয়ালা আদর্শ শেখার জন্য, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এক রাত্রে শেখানো সম্ভব না। তবলিগে একটা দুইটা তিনটা চিল্লা দিলে আল্লাহর রহমতে কথা বলা শেখা যায়, লুকমা গালে দেওয়া শেখা যায়, ঢিলা কুলুক শেখা যায়, বিছানায় শোয়া শেখা যায়, দস্তারখান শেখা যায়, মেসওয়াক শেখা যায়, সব কিছু শেখা যায়। আমরা ইনশাআল্লাহ ইজতেমায় যাবো, রাজি আছি না ইনশাআল্লাহ? যাওয়া যাবে তো ইনশাআল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নতের পর আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন নাকি? মাওলানা শফিক সাহেব আলহামদুলিল্লাহ যেভাবে চষছে, এক চাষ, দুই চাষ, তেয়ার সোয়ার কি কি কয় না কৃষকরা, এই সব চাষ দেশে একেবারে ধান চাল খুদ কুড়ো সব দেশে। আমি তেমন কিছু চাই না। লীলা বোর্ডিং আছে নাকি? লীলা বোর্ডিং আছে। একটা জিনিস বিল্ডিং এর কাজ আছে, এখানে সিমেন্ট বালি দেবেন।